বাংলাদেশ জাতীয় ফুটবল দল আগামী 18 নভেম্বর মুখোমুখি হবে প্রতিবেশী ভারত। সেই ম্যাচের প্রস্তুতি হিসেবে 31 অক্টোবর থেকে শুরু হয়েছে অনুশীলন ক্যাম্প, যেখানে আপাতত রয়েছেন মাত্র 15 জন খেলোয়াড়। ধীরে ধীরে পূর্ণ রাস্টার নিয়ে দল সাজাচ্ছেন প্রধান কোচ হাভিয়ের কাবরেরা। চলুন জেনে আসি পাঠানো রিপোর্ট থেকে।
ইংল্যান্ডের লেস্টার সিটিতে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার Hamza Choudhury 10 নভেম্বরের মধ্যে ঢাকায় যোগ দেবেন বলে নিশ্চিত করেছেন কোচ। নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে তাকে পুরো সময় মাঠে দেখা যেতে পারে। কানাডা প্রবাসী ডিফেন্ডার সমিত সোমও শিগগিরই দলে যোগ দিচ্ছেন। নেপাল ম্যাচে হয়তো কিছু সময়ের জন্য তাকে খেলানোর পরিকল্পনা রয়েছে। যমজ সন্তানের বাবা হওয়ার পর নতুন উদ্যমে দলে ফিরেছেন কোচ কাবরেরা। প্রথম অনুশীলন সেশনেই তিনি জানিয়েছেন, ভারতের বিপক্ষে জয়ের জন্য এখনই পরিকল্পনা তৈরি হচ্ছে। কাবরেরা জানান, মূলত আফগানিস্তানের বিপক্ষে খেলার ইচ্ছে থাকলেও নেপালও যথেষ্ট প্রতিদ্বন্দ্বী দল। ভারত ম্যাচের আগে এটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হবে। বাফুফে থেকে খেলোয়াড় তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ না হওয়ায় তৈরি হয়েছে বিভ্রান্তি। কোচ জানিয়েছেন, তালিকা গোপন রাখার সিদ্ধান্ত তার নয়। এএফসি চ্যালেঞ্জ লিগ খেলে 1 নভেম্বর দেশে ফিরলেও কিংসের খেলোয়াড়েরা 7 নভেম্বর যোগ দেবে। ফলে কোচকে আপাতত কম খেলোয়াড় নিয়েই প্রস্তুতি চালাতে হচ্ছে। কাবরেরার ভাষায়, ঘরোয়া প্রতিযোগিতা না থাকায় নতুনদের পারফরমেন্স দেখা যাচ্ছে না, তাই নিয়মিত খেলোয়াড়দেরই দলে রাখা হচ্ছে যাতে ধারাবাহিকতা বজায় থাকে। এই ছিল বাংলাদেশের ফুটবল খেলার সর্বশেষ আপডেট। এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।